নমস্কার প্রিয় দর্শক শ্রোতাগণ, সকলকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানাই। বর্তমানে যেসব ফসলের চাষাবাদ চলছে তার মধ্যে একটি এখন বর্তমানে ভুট্টা চাষ হচ্ছে, তার একটি অন্যতম। তো আজকে এই ভুট্টা চাষে শেষ চাপান সার প্রয়োগ এবং গাছে কীটপতঙ্গের আক্রমণ হলে করণীয় কি এবং এই মুহূর্তে ফল আসার আগে কী সব ভিটামিন প্রয়োগ করলে আপনাদের ফলের সাইজ যথেষ্ট বাড়বে এবং প্রত্যেকটি ফলের মধ্যে সঠিক হারে বীজ তৈরি হবে, এইসব নিয়ে আজকের ভিডিওটি সংক্ষিপ্ত আকারে একটি দারুণ আলোচনামূলক ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। তাই আপনারা মন নিয়ে শেষ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে। বর্তমানে আপনারা সকলেই জানেন যে আমি এগ্রিকালচার বিষয়ে সাবজেক্টে ইউনিভার্সিটি থেকে এমএসসি ডিগ্রি ক্লিয়ার করে এখন বর্তমানে বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন চাষবাস সংক্রান্ত পরিচর্যামূলক ভিডিও এবং সঠিক সার ওষুধ প্রয়োগ, কীটনাশক প্রয়োগ ইত্যাদি আমার এই নতুন চ্যানেলের মাধ্যমে আপনাদের সকল চাষি ভাইদেরকে সঠিকভাবে জানিয়ে থাকি। তাই আপনারা প্রত্যেককেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীকালে আপনাদের অবশ্যই কাজে আসবে। তো প্রথমে আসছি, এই যে এইরকম গাছের অবস্থা যদি রয়েছে আপনাদের এবং কিছুদিন পরে যদি ফল আসতে শুরু করে, তো এই সময় শেষ চাপান হিসাবে যে খাবার আপনাদের অবশ্যই মাটিতে দিতে হবে কিছু কম পরিমাণ হলেও, এটি ডিপেন্ড করবে আপনারা মাটি তৈরির সময় এবং তার পরবর্তীকালে কিরূপ খাবার প্রয়োগ করেছেন মাটিতে বা কিসব সার দিয়েছেন তার উপর। তো যাই হোক, এই সময় আপনারা মাটিতে পটাশ সার 33 শতকের বিঘার হিসাবে 7 থেকে 8 কেজির মতন অবশ্যই প্রয়োগ করবেন এবং মনে রাখবেন যেন গাছের উপরিভাগে এই সার না লেগে যায়, অর্থাৎ ভালোভাবে গাছের গোড়ায় ছিটিয়ে দিতে হবে। কারণ উপরে ভাগে যদি আপনারা ছড়িয়ে দেন, গাছের পাতায় যদি এই সার লেগে যায়, তো সেক্ষেত্রে দেখবেন গাছ পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এবং এই পটাশ সারের সাথে আপনারা এই সময় অবশ্যই ব্যবহার করবেন হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড গ্রুপের যে সমস্ত দানাদার সারগুলো পাওয়া যায় 1 কেজি বা 2 কেজির প্যাকেট হিসাবে বা 3 কেজির প্যাকেট হিসাবে, সেগুলো। তো 33 শতকের জমিতে আপনারা এই পটাশ সারের সাথে এই হিউমিক অ্যান্ড ফলভিক অ্যাসিডের দানাটা ব্যবহার করতে পারেন 1 থেকে 2 কেজির মতো, তার বেশি নয়। এটি কি করবে না, মাটিতে পড়ে থাকা বিভিন্ন ধরনের অবশিষ্ট সার, অর্থাৎ এর আগে যে সার আপনারা প্রয়োগ করছেন গাছ যতটা খেয়েছে খেয়েছে এবং বাকি যে অবশিষ্ট অংশ পড়ে থাকা বিভিন্ন খনিজ মৌল, বিভিন্ন সার, সেগুলোকে সঠিকভাবে খেতে সাহায্য করবে। এবং এই যে বর্তমানে পটাশ সার প্রয়োগ করছেন, সেই পটাশ সারকে সঠিকভাবে গাছকে শিকড়ের মাধ্যমে খেতে সাহায্য করে, গাছকে সঠিকভাবে সাপ্লাই দিতে সাহায্য করবে। তো কি কি ব্যবহার করবেন? 33 শতকের ক্ষেত্রে 7 থেকে 8 কেজির মতো পটাশ সার ব্যবহার করবেন এবং 1 থেকে 2 কেজির মতন আপনার হিউমিক অ্যান্ড ফলভিক অ্যাসিডের দানা ব্যবহার করবেন এবং 2 কেজির মতো অনুখাদ্য ব্যবহার করবেন। সেটা হতে পারে ইফকোর সাগরিকা কিংবা বায়োভিটা এক্স বা আরো অন্যান্য বাজার চলতি যে অনুখাদ্যগুলো পাওয়া যায় সেগুলো 2 কেজির মতো হারে ব্যবহার করবেন এবং জমিতে ভালোভাবে ছিটিয়ে দেওয়ার পর, মাটি কুপিয়ে দেওয়ার পর জলসেচ প্রয়োগ করে দেবেন। আপনারা লক্ষ্য করবেন আপনাদের ফলন যথেষ্ট বাড়বে। এই যে কম্বিনেশনের কথাগুলো বললাম, এটা কাজের ক্ষেত্রে ভালো কার্যকরী হবে না যারা মাটি তৈরির সময় সঠিক ইউরিয়া 10-26 বা আরো পটাশ বা ইত্যাদি সার সঠিক মাত্রায় প্রয়োগ করে রেখেছেন, এবং তার পরবর্তীকালেও প্রথম চাপান সারের সঠিক প্রয়োগ করে রেখেছেন, তাদের ক্ষেত্রে শুধুমাত্র এই পটাশ, হিউমিক অনুখাদ্য কাজ করবে ভালো। কিন্তু যারা মাটি তৈরির সময় সেরকম সার ব্যবহার করতে পারেননি বা প্রথম চাপানও সেরকম সার ব্যবহার করতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই চাষি ভাই এই সময় আপনাদেরকে 10-26-26 কিছু পরিমাণে এবং তার সাথে ইউরিয়া কিছু পরিমাণে এবং তার সাথে এই যে আমি এখন একটু আগে বললাম পটাশ, হিউমিক, ফলভিক এবং অনুখাদ্য, এগুলোকে একত্রিতভাবে মিশ্রিত করে মাটিকে ভালোভাবে কুপিয়ে তারপর জলসেচ প্রয়োগ করতে হবে, তবেই আপনারা ভালো ফলন পাবেন। নতুবা আপনারা গাছের চেহারা ভালো দেখতে পাবেন না, গাছের মধ্যে যে ফল হবে সেই ফলের মধ্যে সঠিক বীজ পূর্ণ হবে না এবং আপনাদের ফলন অনেকটাই কমে যাবে। যারা বিজ্ঞান ভিত্তিকভাবে চাষবাস করেন বা যারা একটু অ্যাডভান্স বা মডার্ন চাষবাস করেন তাদের ক্ষেত্রে বলছি। তো যদি আপনারা ব্যবসা ভিত্তিক চাষবাস করেন, সঠিক মাত্রায় চাষবাস করেন, আপনাদেরকে অবশ্যই এই পরিচর্যাগুলো এবং মাটিতে এই খাবারগুলো অবশ্যই দিতে হবে। এরপর বলি, চলুন ভিডিওর আরেকটি মূল আলোচনার পর্ব স্প্রে পরিচর্যা। তো এই সময় কি কি স্প্রে পরিচর্যা আপনাদের করণীয়, কীটপতঙ্গের আক্রমণ হলে কি করণীয় এবং গাছের মধ্যে ভিটামিন, অনুখাদ্য, পিজিআর অভাবজনিত লক্ষণ দেখা গেলে করণীয় কি, সেই নিয়েই এরপর আলোচনা। তো চলুন সেদিকে যাওয়া যাক। ভুট্টা গাছের মধ্যে যদি অতিরিক্ত হারে লেদা পোকা, শোষক পোকা এবং আরো অন্যান্য যে কীট পতঙ্গ গাছের মধ্যে আক্রমণ হয় সেগুলো যদি পরিলক্ষিত হয় এবং আপনাদের গাছকে জর্জরিত করে দিচ্ছে এবং কারো কারো ক্ষেত্রে যদি ফল ধরে গেছে তো ফলকে আপনাদের একদম ছিদ্র করে দিচ্ছে, তো এই সময় ভুট্টার জমিতে সমস্ত পোকাকে একেবারে সম্পূর্ণভাবে মেরে ফেলার জন্য, দমন করার জন্য আপনারা কি কি প্রয়োগ করবেন বা কি কি স্প্রে করবেন, চলুন সেটা জেনে নিই। তো এই সময় আমি আপনাদেরকে কম দামের মধ্যে বেস্ট একটি বলবো অলরাউন্ডার, সমস্ত পোকাকে একেবারে সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য আপনারা এই সময় ব্যবহার করুন প্রফেক্স সুপার, যার মধ্যে কি কম্পোজিশন রয়েছে না, এর মধ্যে রয়েছে প্রোফেনোফক্স প্লাস সাইপারমেথ্রিন একত্রিত গ্রুপ কম্বিনেশনে। তো এটি আপনারা এই সময় ব্যবহার করবেন, দেখবেন আপনাদের সমস্ত কীটপতঙ্গ জমির মধ্যে একেবারে মরে ধ্বংস হয়ে গেছে। তো এর ডোজ আপনারা কত পরিমাণে ব্যবহার করবেন? এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে বা 15 লিটারের ড্রামগুলোতে 30 ml এর মতো। এবং এই প্রফেক্স সুপার যদি আপনারা হাতের কাছে না পান বা জোগাড়ে না আনতে পারেন, তো এই সময় আপনাদের জন্য আরেকটি বেস্ট গুন্থার ইনসেকটিসাইড, এটি আপনারা ব্যবহার করতে পারেন। এর মধ্যে যে টেকনিক্যাল কম্পোজিশন রয়েছে সেটি হচ্ছে নভালুয়ারন 5.25% প্লাস ইমামেকটিন বেনজয়েট 0.9% W/WSC ফর্মুলেশনে। তো এটিও আপনারা ব্যবহার করতে পারেন। এটি বিভিন্ন ধরনের কীটপতঙ্গ যথেষ্ট ভালোভাবে নির্মূল করতে সাহায্য করে। তো এই গুন্থার এর ডোজ আপনারা কত ব্যবহার করতে পারেন? তো এর ডোজ আপনারা ব্যবহার করতে পারেন প্রতি 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে 20 থেকে 25 ml এর মতো ব্যবহার করবেন। বিকেলের দিকে স্প্রে করবেন, দেখবেন যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং এই সময় গাছে যদি ভিটামিন, PGR spray করেন, আপনাদের ফলনে কিছুটা উন্নতি অবশ্যই দেখতে পাবেন। তো এই সময় আপনারা আর দেরি না করে গাছের মধ্যে অবশ্যই ভিটামিন বা PGR spray করে রাখুন। তো এই সময় কি কি আপনারা ব্যবহার করতে পারেন?
এই সময় আপনারা সিজেন্টা কোম্পানির কোয়ান্টিস ব্যবহার করতে পারেন এবং যার ডোজ ব্যবহার করবেন প্রতি 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে 30 ml এর মতো। এবং এই কোয়ান্টিস যদি আপনারা হাতের কাছে না পান তো এই সময় আপনারা ভারতবর্ষ, বাংলাদেশ সমস্ত জায়গায় অ্যাভেলেবেল এবং বহুল চাষি ভাইদের জন্য ব্যবহৃত সেটি হচ্ছে মিরাকুলান। তো এই মিরাকুলান 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে 25 ml এর মতো আপনারা ব্যবহার করবেন এবং গাছে সঠিকভাবে স্প্রে করবেন, ভিজিয়ে ভিজিয়ে দেখবেন দারুণ কাজে আসবে। এবং বাংলাদেশের চাষি ভাই আপনারা এই সময় ব্যবহার করতে পারেন মিরাকুলান। যদি আপনারা না ব্যবহার করবো বলেন সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন ফ্লোরা। এই ফ্লোরাও খুব একটি ভালো কার্যকরী আপনাদের পিজিআর জনিত একটি ফার্টিলাইজার। তো এই সময় আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে 30 ml এর হিসাবে। তাছাড়া আপনারা ব্যবহার করতে পারেন ভারতবর্ষ এবং বাংলাদেশ অনেক জায়গায় অ্যাভেলেবেল বায়োভিটা এক্স। তো এই বায়োভিটা এক্স এর ডোজ নেবেন প্রতি 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে 30 ml এর মতো। তো যাই হোক, এই পরিচর্যাগুলো আপনারা ধাপে ধাপে সঠিক সময় অন্তর অন্তর করতে থাকুন এবং আপনাদের ভুট্টার যাতে ফলন আপনারা বেশি মাত্রায় নিতে পারেন, ঘরের মধ্যে বেশি মাত্রায় ফলন তুলতে পারেন তার চেষ্টাই করুন। এই ভুট্টা আপনাদের দু তিন দিক থেকে কাজে লাগে। যারা সাইলেজ হিসাবে ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে এই ভুট্টার কাণ্ড পাতা যথেষ্ট কাজে লাগে, বা যারা ফল নিতে চাইছেন বাজারে এই ফল বিক্রি করে আপনারা কিছু অর্থ উপার্জন করতে পারছেন সেদিকেও কাজে লাগবে। পরবর্তীকালে এই ভুট্টা আপনাদের জ্বালানি হিসেবে ব্যবহার আসবে। তাই সঠিক হিসাবে সঠিক পরিচর্যার সাথে ভুট্টা চাষ যদি আপনারা করেন আপনারা তিন দিক থেকে বেনিফিট পাবেন। এবং অনেক চাষি ভাই রয়েছেন এখন বর্তমানে বিভিন্ন ধরনের গবাদি পশু বা বিভিন্ন গোট ফার্মিং এর ক্ষেত্রে বা কাউ ফার্মিং এর ক্ষেত্রে এগুলো এই ভুট্টা চাষ করে তারা তাদের পশু খাদ্য হিসাবে ব্যবহার করছে এবং তারাও বিভিন্ন ধরনের পরিচর্যা করে তারা ফলনকে যথেষ্ট হারে উন্নতি করছে। তো আপনারা সকলেই যে যার পরিপ্রেক্ষিতেই এই ভুট্টা চাষ করুন না কেন এই পরিচর্যাগুলো আপনাদের অবশ্যই করা দরকার। এই পরিচর্যাগুলো আপনারা অবশ্যই করবেন যাতে আপনারা সঠিক মাত্রায় ফলন পান। তো যাই হোক, যে কোনো ওষুধ, সার ওষুধ ব্যবহার করার সময়, কীটনাশক ওষুধ স্প্রে করার সময় আপনারা অবশ্যই মুখের মধ্যে মাস্ক, চোখে চশমা এবং হাতে গ্লাস ব্যবহার করবেন এবং বাচ্চাদেরকে যে কোনো প্রোডাক্ট থেকে দূরে রাখারই চেষ্টা করবেন। এবং যে ওষুধগুলোর কথা বললাম এগুলো চেষ্টা করবেন আপনারা বিকেলের দিকে সঠিকভাবে স্প্রে করার। আপনারা কেউ চড়া রোদের মধ্যে এই ওষুধগুলো কেউ স্প্রে করতে যাবেন না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিভিন্ন ধরনের ভিডিও পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। নমস্কার।